আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। এখন বৃষ্টির মৌসুম, সবসময় বৃষ্টি নামে, তাই বৃষ্টির মৌসুমে নিয়ে আসলাম খুব সহজ এবং খুব সুন্দর একটা রেসিপি, চিকেন ফ্রাই। কীভাবে গ্রাম অঞ্চলে কীভাবে চিকেন ভাজি করে, চিকেন ভাজা এবং তার সাথে সামান্য টক ডাল, আলাম মসুর দিয়ে টক ডাল, এই দুটো রেসিপি দেখে নিন এবং শিখে নিন। এই বৃষ্টির মৌসুমে যদি এই যদি হয়, এই রেসিপি যদি হয়, আমার মনে আর কিচ্ছুই লাগে না। নিমিষে আপনারা মেহমানদেরও কিন্তু এটা দিয়ে খাতির যত্ন করতে পারবেন। আর আমি কিভাবে বানাই সেই রেসিপিটা দুটোই একদম দেখে নিন এবং শিখে নিন। তার সাথে কিছুটা ভেজে নেব বাচ্চাদের জন্য আলু, পটেটো ফ্রাইও করে নেবো একসাথে সব কিছু। তাহলে বিসমিল্লাহ নাম করে আজকের রেসিপিটা স্টার্ট করতেছি। এখানে আমি একটা মুরগির কয় পিস মাংস নিয়েছি, এটা কিন্তু মাংসটা আমি বেশি ছোটো ছোটো করে নিয়ে একটু বড় বড় সাইজ আমি করে নিয়েছি। আর তার সাথে আলু, একটা আলু চার ভাগ করছি বড় লম্বা করে, কোনো কুটি কুটি করা যাবে না। এখানে আলু এবং মাংস আমি দুটোই কিন্তু একসাথে ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদের গুঁড়ো ব্যবহার করছি, এটা পরিমাণ মতন। এখানে যদি মিনিমাম যদি মাপ আছে আমার এক কেজির মতন মাংস আছে, সলিড মাংসটা আমি ব্যবহার করেছি। জিরের গুঁড়ে, ধনের গুঁড়ে এবং গরম মশলা তিনটে ব্যবহার করেছি। হাফ চামচের মতন করে আমি ব্যবহার করেছি, বেশি আমি দেইনি, যেহেতু বেশি মশলা এখানে আমি ই করবো না, এই জন্য বেশিটা দেইনি। মরিচের গুঁড়ো ব্যবহার করেছি দুই থেকে তিন চামচের মতন, একটু ঝাল ঝাল, সামান্য একটু ফুড কালার ব্যবহার করেছি। আর তারপরে আমি ব্যবহার করেছি আদা বাটা, রসুন বাটা এবং এক চামচের মতন চিনে বাদাম যেগুলো, তাই আমি একসাথে বেটে নিয়েছিলাম, সেটা আমি ব্যবহার করেছি। এটা চিনে বাদামটা অপশনাল, এটা দিলে আমার কাছে একটু ঘ্রাণটা খুব সুন্দর লাগে, ভালো লাগে, এই জন্য দিয়ে দিলাম তিন থেকে চার চামচের মতন সর্ষের তেল। এখন এই মাংস আলু এরম মাখাইয়া দেখুন, এখানে আর কোনো কিছু আমি টক দই কিচ্ছু ব্যবহার করব না। আমি প্রায় কিন্তু বৃষ্টির মৌসুমে এই পথেই করে থাকি। এটা মাখাই আমি রেখে দেব আধা ঘন্টা রেস্টে। আধা ঘন্টা পর ফিরে আসলাম চুলেতে। এখন আমি পরিমাণ মতন এটা একটু তেলটা একটু বেশি লাগবে, তেল দিয়ে আমি এখন খুব সুন্দর করে যে আলু এবং মাংসটা, এটাতে কিন্তু আমি আর কোনো কোট টোট কিছু করি না, এখানে আটা ময়দা আমি কিচ্ছু কর্নফ্লাওয়ার কিচ্ছু ব্যবহার করি না, এই পথেই কিন্তু আলু এবং মাংসটা আমি খুব সুন্দর করে ফ্রাই করে নেব। এমন করে মানে ফ্রাই করতে হবে, দেখুন আমি চুলোয় করতেছি, আপনারা গ্যাসও লো মিডিয়াম করবেন, চুলোয় কিন্তু একদম লো মিডিয়ামে করবেন। যেই মাংসটা এখানে একদম পুরোপুরি প্রপারলিভাবে কুক হয়ে যাবে, ঢেকে দিয়ে দিয়ে আমি এটা কুক করে নেব এবং উল্টে পাল্টে দিয়ে দিয়ে একদম পারফেক্টলিভাবে কুক করে নিতে হবে। মাংসটা কিন্তু পরে যে বেশি জ্বালাইতে হবে, বেশি রান্না করতে হবে তা না, এই ভাজাতেই কিন্তু একদম কুক হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে মানে। আর এই মাংসটা এই পথে খেতে এত দুধ, এমনি ভাজা এই মাংসটা চাইলে যে আপনারা ভাজা এরমই কিন্তু খেয়ে নিতে পারেন। কিন্তু তারপরে আমি একটা তরকা লাগাবো, সেটা আপনারা দেখতে তাহলে দেখুন কীভাবে লাগাই। আমার মাংস পিস যখন ভাজা হয়ে যায় তখন কিন্তু গা থেকে এমনি লেয়ার করে ছিঁড়ে যাবে। এখন আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেওয়া লাগছি। এক এক করে সব আলু মাংস আমি সব কিছুই ভেজে নেব।
অবশ্যই ধ্যান রাখতে হবে চুলের আঁচ কিন্তু হাই হিটে রাখা যাবে না, একদম লো মিডিয়ামে রাখতে হবে চুলের আঁচ, নাহলে কিন্তু পুড়ে যাবে, উপর থেকে পুড়ে যাবে এবং উপরে কিন্তু একদম শক্ত হয়ে যাবে, ভিতরে কিন্তু একদম কাঁচা থাকবে। এটা কখনো করা যাবে না, একটু ধ্যান সে কাজগুলো করতে হবে। আর এই যে এই রেসিপিটা কিন্তু আমি প্রায়ই কিন্তু করে থাকি বৃষ্টির মৌসুমে, তা ভাবলাম যে আমার প্রিয় ভাই বোনদের সাথে আমি শেয়ার। সেম পদ্ধতিতে ভেজে নেব আলু এবং মাংস, মুরগির মাংস। এখানে অবশ্যই মুরগির মাংসটা একটু নেওয়ার জন্য চেষ্টা করুন, তবে বেশি ভালো হবে। এইখানে কিন্তু আপনারা কারি পাতা ব্যবহার করতে, কিন্তু এই যে যে মশলাটা এটা কিন্তু আমি ফেলাই দেবো না, এবং যে তাল তেলটা অবশিষ্ট সেটা ঢেলে দিলাম মশলার উপরে। দেখুন এই পথে ভেজে নিতে একদম আলু মাংস দুটোই সেদ্ধ হয়ে গেছে। কারি পাতা নিতে হয়, কিন্তু এখানে আমি লেবুর পাতা নিয়েছি, দুটো তেজপাতা ব্যবহার করেছি, তারপরে লেবুর পাতা ব্যবহার করেছি, চার থেকে পাঁচটা কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপরে এক চামচের মতন কালো জিরে ব্যবহার করেছি। এটা দিলে কি হবে, এই যে একটা ফোড়ন, এটা খুব সুন্দর একটা ফ্লেভার হবে মাংসতে, আর খুব সুন্দর লাগবে, এত সুন্দর লাগবে। আর একটা পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আর অবশিষ্ট যে মশলাটা ছিল সেই মশলাটা অবশ্যই ফেলাই দেবে না, এটা দিয়ে একটা গ্যাবির মতন হয়ে যাবে, একটা গ্রেভির মতন হয়ে যাবে। ভাজা মাংস ভাজা আলুটা আমি ঢেলে দিলাম এর ভিতরে। আমি সামান্য একটু পানি ব্যবহার করব, জাস্ট পাঁচ মিনিট আমি এখানে জাল করে নেব, বেশি জাল করবো না, তাহলে আলুগুলো গলে যাবে, মাংসটাও কিন্তু ওভার কুক হয়ে যাবে। জাস্ট পাঁচ মিনিট, পাঁচ মিনিট। আর এটা হচ্ছে আলাম মুসুরি, আপনারা এখানে চাইলে মুসুরির ডাল নিতে পারেন। আমার আলাম মুসুরিটা বেশি পছন্দ, এই জন্য আমি আলাম মুসুরিটা রান্না করে নেব। এটা আপনাদের দেখে, এটা কিন্তু আমি আগের থেকে সেদ্ধ করে নিয়েছি। আমি দেখাচ্ছি যে মাংসটা কত সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখে উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। আমি আলুটা উঠিয়ে নিয়েছি এক এক করে, নাহলে আলুটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন মাংসটা কিন্তু একদম কোনো মশলা গায়ে গায়ে কিন্তু মশলা লাগে, কোনো পানি নাই। জাস্ট আমি পাঁচ মিনিট কিন্তু এটা কুক করে নিই। সুপার কুক হয়ে গেলে মাংস আলু সব কিছু কিন্তু একদম মানে খারাপ ই দেখা যাবে, বেশি ভালো হবে না, এই জন্য এতটুকুই সেদ্ধ করতে হবে। এখন আমি এক এক করে মাংসটা আমি তুলে নিয়েছি। এই মাংস যে কড়াইতে, এই কড়াইতে আমি এই ডালটা ঢেলে দেবো। এটা ধোয়ার কোনো অপশন কিছু নেই, যেহেতু মুরগ মাংস এখানে আমি রান্না করেছি, এক্সট্রা একটা মশলা আছে, এটা ভালো হবে, এই জন্য এখানে আমি ঢেলে দিয়েছি। এখন ডাল দেওয়ার পর এখানে দিলাম কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ। এখানে কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ আর কোনো মশলা, ধনিয়া জিরা এবং মরিচের গুঁড়ো কোনোটা ব্যবহার করো না, যা সেরমটাই কিন্তু এই টক ডালটা রান্না করতে হয়। তারপরে এখানে আমি কিছুটা তেঁতুল ভিজিয়ে রাখছিলাম, কয় টুকরো তেঁতুল ভিজিয়ে রাখছিলাম আগের থেকে একদম নরম হয়ে গেছে। এখন চ্যাটকাই চ্যাটকাই আমি এই যে তেঁতুলের যে মাঠটা, সেই মাঠটাই আমি বের করে নেওয়া লাগছি। এই মাঠটাই কিন্তু আমাদের লাগবে। এই এই যে যে ডালটা, এই ডালটা যে খেতে যে এত টেস্ট, যখন এক মিনিটের মতন জাল করা হয়ে যাবে ডাল, তখন দিয়ে দেবো স্বাদ মতন লবণ এবং তেঁতুলটা আমি ঢেলে দিলাম। এখন তেঁতুলটা দেওয়ার পর এরম তিন চার মিনিট এরম আমি জাল করে নেবো, দাঁড়ান জাস্ট পাঁচ মিনিট, পাঁচ মিনিট জাল করে নিলে হয়ে গেলে তারপরে আমি এখানে তরকা লাগাবো।
বেশি পানি এখানে ব্যবহার করেন, আপনারা চাইলে এখানে মসুর ডালটাও ব্যবহার করতে পারেন। এই পথে টক দিয়ে কিন্তু কোনো সময় আপনারা শূন্য যে শুকনো যে মশলা সেগুলো ব্যবহার করবেন, তাহলে কিন্তু ডালের কালার এবং ডালের ই কিন্তু বদলে যাবে। দেখুন আমার এগুলো কিন্তু আলাম রয়েছে। এখন আমি এটা ফোড়নে চলে যাব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল এবং দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটা তেজপাতা আমি ব্যবহার করেছি ছেড়ে। যখন এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি কিছুটা মশলা ব্যবহার করব, দেখে আপনারা দেখতে তাহলে থাকুন। দেখুন এক চামচের মতন কালিজিরে ব্যবহার করেছি আমি, তারপরে দিয়ে দিলাম কালিজিরে ব্যবহার করার পর তারপরে এখানে আমার ছিল একটু মশলা, আমি এখানে বাটা মশলা ব্যবহার করেছি, সেটা হচ্ছে কি সামান্য একটু আদা, সামান্য একটু রসুন, সামান্য একটু পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। সেগুলো খুব সুন্দর করে একটু বোনাফা দিয়ে দিলাম ডাউলটা। আমি এখানে কিন্তু হাফ চামচের মতন পাঁচফোড়নও ব্যবহার করেছিলাম, কালো জিরের সাথে পাঁচফোড়ন ব্যবহার করেছিলাম, সামান্য কিন্তু কালো জিরেটা বেশি দিয়েছি। দেখুন কত লোভনীয় লাগবে লাগছে এরম এই শীত, এই সময় এই যে সবসময় কিন্তু বৃষ্টি নেই, বৃষ্টির সময় যদি এই রেসিপিটা আমার বাস্তব কথা আর কিছু না, আর মাংসটা কত পারফেক্টলিভাবে কুক হয়েছে আপনার দেখেই বুঝতে, একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন, অসাধারণ লাগবে। ঘরে যদি মেহমান আসে তাও কিন্তু আপনার প্রশংসা করে কিন্তু কখনো যাবে না যে এত টেস্ট। এই পথে একবার বানায় নিয়েন মাংস এবং আলু ফ্রাই করা, তার সাথে সামান্য একটু টক ডাল, দেখবেন যে কত মজার একটা খাবার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।